অ্যাকশন।
এই যে, তুমি কোন পাড়ায় থাকো?
এবার সমাজের বাস্তব চিত্র নিয়ে তরুণ পরিচালক দাউদ হোসেনের নতুন সিনেমায় শুটিং করতে দেখা গেল এক ঝাঁক তারকাদের। সাধারণ শ্রমজীবী মানুষ এক মুঠো ভাতের জন্য যে সংগ্রাম লড়াই করে, সেই নিয়ে নতুন সিনেমা শুটিং চলছে কলকাতার শহরতলিতে। অভিনয় করতে দেখা যাবে অঞ্জন চৌধুরীর কন্যা রিনা চৌধুরীকে। তবে এই সিনেমায় মুখ্য ভূমিকায় দেখা যাবে শিশু শিল্পী জাস্টিনকে। জাস্টিন এই গল্পের মুখ্য চরিত্র মুন্নি চরিত্রে রয়েছে। এছাড়াও অভিনয় করছেন রিনা চৌধুরী, দেবা, পূজা, ময়ূখ, মৌ, ধনরাজ, প্রিয়াঙ্কা, উমা, বরুণ, তরুণ, রিক, শহীদ, পিন্টু ও অন্যান্যরা। নেপথ্য কণ্ঠে সৌভিক কবি মুম্বাই, জাস্টিন, সুস্মিতা, সন্দীপ ও প্রিয়াঙ্কা। সুরকার নির্ভীক গোস্বামী ও সৌভিক কবি, গীতিকার টুটুল ব্যানার্জি ও দেবাশিস ব্যানার্জি।
কই তুমি? আয় করো তাড়াতাড়ি, দেখলে আইও তাড়াতাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
আরে হীরা বাড়ি।
দেখো।
তাড়াতাড়ি হয়ে গেল।
আর তোমাকে আমি ভালোবাসি, কিন্তু তুমি এ পাড়ায় কার মেয়ে?
সরলের বোন।
ও, তুমি সরলের বোন। এই পাড়ায় নতুন এসছো। শুনেছি তোমাদের পারিবারিক অবস্থা খুব একটা ভালো না। আর প্রেম করতে ভালোবাসতে ধনী গরিবের কি আছে? ঠিক আছে।
রেডি আছে?
চলো, রেডি করছি, তুমি তোমার মতন যেটা এগোচ্ছিলে, ঠিক আছে?
রোলিং।
রোলিং।
Rolling, action.
চলো চলো।
তুমি কার মেয়ে?
এইগুলোকে তুমি পরিষ্কার এগুলোকে কি লাগছে?
ঠিক আছে, সে আর কি করা যাবে, ভালোবাসায় ধনী গরিব তো আর হয় না।
আহা, এই শার্টটাও দিতে হবে।
কালকে ঠিক এই সময় এই জায়গায় আমি অপেক্ষা করব। কিছু কথা আছে তোমার সাথে। তুমি এলে আমি তোমার সব বলবো। আজকে আসি।
সপরিবারে সকলের পোশাকের নতুন ঠিকানা হাজি গার্মেন্টস।
হাজি গার্মেন্টসে আপনি পাবেন আপনার মনের মতো শাড়ির সম্ভার। বাংলার তাঁত শাড়ি, সুতি ছাপা, সিনথেটিক, বালুচুরি, টাঙ্গাইল পাবেন। বিয়ের বেনারসি সহ যাবতীয় নিত্য নতুন ডিজাইনের ফ্যান্সি শাড়ির অভাবনীয় সম্ভার।
হাজি গার্মেন্টসে থাকছে নিত্য নতুন ডিজাইনের মেয়েদের কুর্তি, ওড়না, ক্যাপরি, ফ্রক, নাইটি ইত্যাদির মনের মতো কালেকশন।
আর ছেলেদের জন্য থাকছে jeans pant, shirt, T shirt, panjabi, বাবা স্যুট, শেরওয়ানি ইত্যাদির মন মাতানো কালেকশন।
বাচ্চাদের জন্য নানান ধরনের বেবি ফ্রক, বাবা স্যুট সহ যাবতীয় কিডস ওয়্যারের এক্সক্লুসিভ কিউট কালেকশন।
মনে রাখবেন, হাজি গার্মেন্টসে বিয়ের সাজ করা হয়।
বিবাহে, উৎসবে, উপহারে কিংবা নিত্যদিনের পোশাকের কেনাকাটায় চলে আসুন।
হাজি গার্মেন্টস, প্রোপাইটার কবির আহমেদ, প্রযত্নে আলহাজ ডাক্তার কেতাবুদ্দিন শেখ, বাসুদেবপুর জুম্মা মসজিদ ও পার্টি অফিস সংলগ্ন বাসুদেবপুর, মুর্শিদাবাদ।